আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে সুন্দর একটা মনোরম পরিবেশে আপনাদেরকে নিয়ে আসছি। ভিয়েনাতে এখন প্রচুর বরফ পড়েছে, প্রচুর প্রচুর বরফ পড়েছে এবং দেখতেই পাচ্ছেন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা মূলত একটা নদীর মাঝখানে। আমি এখন ঠিক নদীর মাঝখানে সুন্দর একটা জায়গা দাঁড়িয়ে যাচ্ছি এবং দেখেন কি পরিমাণ মানুষ এখানে আসছে। এখানে বাচ্চারা আসছে, সবাই এখানে আইস স্কেটিং করতেছে, বড় ছোট যারা আছে সবাই আইস স্কেটিং করতেছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো, এই অংশটার নিচে হচ্ছে আইস, মানে এই অংশটা হচ্ছে আইস। এটা কিন্তু অনেক স্লিপারি এবং এই স্লিপারি করেই তারা কিন্তু এখানে আইস স্কেটিং করতেছে। দেখেন, Das ist gefährlich. আসলে অনেক মজা, অনেক মজা এই স্লিপিং করতে। কিন্তু একটা জিনিস অবশ্যই জরুরি, সেটা হচ্ছে যে ব্যালেন্স রাখা। এই ব্যালেন্সটা আসলে শিখতে হয়, যারা ছোটবেলা থেকে করে আসছে তাদের জন্য কোনো সমস্যা না, কিন্তু যারা বড় অবস্থায় শিখতে যায় তাদের জন্য অবশ্যই একটু আউটপাসেন্ট করতে হয়, মানে হচ্ছে সতর্ক থাকতে হয়। আমরা ঠান্ডায় বাঁচি না। আর এদিকে দেখেন এখানে পানির মধ্যে আইস বাথ হচ্ছে। এটা কি আসলেই আসলেই কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? মানুষ কিভাবে এই ঠান্ডার মধ্যে আইস বাথ করে আমি ঠিক জানি না। এটা নর্মাল না জিনিসটা। এই ঠান্ডার মধ্যে আইস বাথ করাটা আসলে কতটুকু শক্তি সামর্থ্য হলে মানুষ এটা করতে পারে, আমার অসম্ভব ব্যাপার। এরকম আইস বাথ করাটা আমার পক্ষে তো সম্ভবই না, কিন্তু আমি দেখেই আমার গা শিহরণ জাগাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি এই যে জেটি যে আছে এখানে আপনার নৌকা নৌকা আসলে এখানে বেঁধে রাখে। আর এর পাশেই আমি ছিলাম একটু আগে, কুকুর নিয়ে আসছে দেখেন, ওরা উঠতেছে পানির মধ্যে, পানি থেকে আসলে এখন সব আইস হয়ে গেছে। তো যে কথাটা বলতেছিলাম, আসলে অনেকে চিন্তা করেন যে ভিয়েনাতে আসবেন বা ইউরোপে আসবেন, এত ঠান্ডা, এত ঠান্ডা কিভাবে বাঁচবো, কিভাবে থাকবো। আসলে দেখেন আমরা কিন্তু আজ থেকে প্রায় দশ থেকে পনেরো বছর আগে দেশে আসছি। একটা সময় কিন্তু এই দেশের সাথে অ্যাডজাস্ট হয়ে যাওয়া হয়। আপনার যত সময় যাবে দেখা যাবে কি আপনি এই পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতে থাকবেন। এখন আমাদেরকে ঠান্ডা লাগে এটা ঠিক, কিন্তু পুরোপুরি প্রোটেকশন নিয়ে যখন আপনি বের হবেন তখন কিন্তু আপনার এত ঠান্ডাটা ফিল হয় না। তো বাংলাদেশে আমরা যারা মনে করি যে আসলে এরকম পরিবেশে এসে কিভাবে বাঁচবো। আসলে সম্ভব, মানুষ পারে না এরকম কিছু নেই। কিন্তু এখানে যে জিনিসটা বললাম যে আসলে প্রয়োজনীয় পদক্ষেপ নিলে আপনার সারভাইভ করা সম্ভব। এর মধ্যে আইসের মধ্যে সাইকেল চালিয়ে যাচ্ছে, এটা আসলেই অসম্ভব একটা বিষয়। আর বাচ্চারা এখানে দেখেন, অ্যালটার্ন যারা আছেন বাবা মা, তারা বাচ্চাকে এরকম বরফের যেই গাড়ি, এটাকে কি বলে আমি ঠিক জানি না, এই আইসের গাড়ি ঠেলে ঠেলে ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। অনেক সুন্দর লাগতেছে। ভিয়েনাতে বিশেষ করে এই সময়টাতে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই সময়টাতে যদি মাইনাস টেম্পারেচার থাকে, তখন আসলে এই সময়টাতে এই নদীর পানিগুলো আইস হয়ে যায়, বরফ হয়ে যায়, বরফের মতো জমে যায়। প্রথমে এর উপরে এরকম স্নো পড়ে এবং যখন টেম্পারেচার ডাউন হতে থাকে এই স্নোগুলো আর আপনার এই স্নোগুলো আর পরিষ্কার হয় না বা ক্লিন হয় না। আপনার রৌদ্রের যেই টেম্পারেচার থাকে সেই টেম্পারেচার এইটাকে গলাতে পারে না, সেজন্য এটা একদম ফ্ল্যাট হয়ে সুন্দরভাবে এরকম একটা জায়গায় রূপান্তরিত হয়। এই পুরাটাই এখন একটা মাঠ আসলে। এমন দেখতে পাচ্ছেন চারপাশে অনেক মানুষ আসছে, অনেক মানুষ। সবাই এই সময়টার জন্য অপেক্ষা করে, ভিয়েনার বাসীরা অপেক্ষা করে এই সময়টার জন্য যে কবে তারা এরকম সুন্দর একটা জায়গা পাবে, এখানে তারা ভিয়েনার মধ্যে আইস স্কেটিং করবে। এবং বিশেষ করে বাচ্চারা আরো বেশি খুশি হয় এই সময়টাতে, তারা আইস স্কেটিং করতে পারলে এরকম একটা ফানি থিং হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই লোকটা কিভাবে গেল। আর ওদিকে দেখতে পাচ্ছেন ডানা মেলে আসলে যে পাল তুলে তারপরে আইস স্কেটিং করতেছে, কারণ এখন প্রচুর বাতাস ফ্লো করতেছে। এরকম পরিস্থিতিতে কিন্তু এই যে হ্যান্ড গ্লাভস ছাড়া আসলে থাকা খুবই ডিফিকাল্ট, এবং মাথায় টুপি, তারপরে এই যে হুডি, এই ব্যবস্থা থাকলে না থাকলে আসলে আপনার এরকম পরিস্থিতিতে টিকা অনেক কষ্টসাধ্য। আমি যতটুকু দেখেছি যে কালকে একটা ইয়ে করেছিল ওরা, এরকম স্যাম্পল নিয়েছিল যে আসলে কতটুকু থিকনেস হয়েছে যে আইসের যেই পানির যেই আইসটা আর কি, পানি নদীর নদীর ঠিক উপরের তলদেশে উপরের যেই লেয়ারটা, সেই লেয়ারটাতে আসলে এখানে প্রায় আপনার ছয় ইঞ্চির মতো আইস জমে গেছে, এতটাই ঠান্ডা পড়েছে। এবং এই যে বাতাসটা যেটা আসতেছে, এই বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা, এবং এই বাতাসটাও আপনার এই পরিবেশটাকে আরো ঠান্ডা করে ফেলে। তখন আহ কি বলবো, একদিক দিয়ে মজা, আবার আরেক দিক দিয়ে ঠান্ডাটাও প্রচুর লাগে। কিন্তু বেশিরভাগ আপনার রৌদ্র যদি থাকে দিনের বেলা, তখন কিন্তু ভালো লাগে, এই ঠান্ডার মধ্যেও ভালো লাগে। কিন্তু এই বাতাসটাকে অ্যাভয়েড করতে পারলে অনেকক্ষণ থাকা যায়। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত পর্যন্ত মানুষ, একদম দূর দূরান্ত পর্যন্ত আছে। আপনার এই ভিয়েনার এটা অতি গুরুত্বপূর্ণ একটা প্লেস। এটা হচ্ছে বাইশ নাম্বার ডিস্ট্রিক্ট, ভিয়েনার বাইশ নাম্বার ডিস্ট্রিক্টের এদিকে আপনার ইউএনওর যে অফিসগুলো এখানে আছে, তারপরে বিভিন্ন হাই রাইজ বিল্ডিংগুলো এই পাশটাতে। এবং এটা এই যে জায়গাটা আমি যেটা দাঁড়িয়ে আছি, এটার নাম হচ্ছে আলতে দোনাও। এবং এই দোনার যে জায়গাটা, এখানে আসলে সামারে যেমন সুন্দর এবং উইন্টারেও সুন্দর। এখানে দুইটা সিজনই দুই রকম। কারণ সামারে যখন এখানে পানি থাকে, তখন এই পানির মধ্যে বোট চলাচল করে, এবং সামারে এই পরিবেশটা চতুর্দিকে সবুজ এবং টলমলে পানি। ওয়াও, দেখেন কি অবস্থা, কিভাবে স্নোর যেন ঝড় চলে যাচ্ছে, অসম্ভব সুন্দর লাগতেছে। ও, আমি যে জিনিসটা বলতেছিলাম, আসলে যে জিনিসটা খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে এই যে এই, এই যে Freezing যে এলাকাটা, এখানে আসলে স্কি আপনার কি বলে স্লিপ খেতে হইতে পারে। দেখছেন কি অবস্থা, কিভাবে বাতাস বইতেছে আর স্নোগুলো এভাবে চলে যাচ্ছে। ও মাই গড! এই কালো জায়গাগুলো আসলে আপনার পানিতেও এখানে আইস জমাট হয়ে আছে, তো এখানে অনেক স্লিপারি হয়। তো সেজন্য এই কালো জায়গাগুলো অবশ্যই পাড়া দেওয়ার সময় সতর্ক থাকতে হয়, এখানে আপনার পিছলিয়ে পড়ে যেতে পারেন। তো আমি বলবো ভয় পাওয়ার কিছু নেই। যারা ইউরোপ আসতে চান এরকম ঠান্ডায় আপনারা সার্ভাইভ করতে পারবেন। যাদের সাইনোসাইটিসের সমস্যা আছে, যাদের ঠান্ডায় একটু কোল্ড অ্যালার্জি আছে, তাদের জন্য একটু সতর্ক থাকতে হবে। আর এখানে ধুলাবালি আসলে তো নেই, ধুলাবালি বলতে কিছু নেই। দেখেন এই জায়গাটা কিন্তু আবার আপনার ভয়ঙ্কর। আপনি দেখেন এই জায়গাটায় দেখছেন, আমরা ঠান্ডায় বাঁচি না, আর এদিকে দেখেন এখানে পানির মধ্যে আইস বাথ হচ্ছে। অসম্ভব ব্যাপার, এরকম আইস বাথ করাটা আমার পক্ষে তো সম্ভবই না, কিন্তু আমি দেখেই আমার গা শিহরণ জাগাচ্ছে। দর্শক, আপনাদের কেমন লাগছে জিনিসটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
আজ ধব ধব সাদা চাদরে মুড়েছে চেনা এ শহর, নদীর বুকে কাঁচের নকশা দেখে থমকে যায় ভোর। স্রোত থেমে ঘুমিয়ে আছে, সময় নিজেই হয়েছে ধীর। হিমেল হাওয়ায় জমে ওঠে অন্তরে, টানে নরম শিহরণ ঠিক এখন নয়।
হিমের শহর আজ তুমি সঞ্চারী, আমার ভেতর বদলে দাও মানচিত্রটি, সব পথ যেন মেশে সাদা প্রার্থনায়, তবু বুকের ভেতর জ্বলে যায় আশার আলো। হিমের শহর আজ আমায় ডাকছে, নিস্তব্ধ নদী মুখ ভরে রাখছে, সাদা দিনে নতুন।
তো আমি যেটা বলতেছিলাম যে সামার টাইমে এখানে যেমন গ্রিন হয়, চতুর্দিকে একদম গ্রিন, পানিগুলো একদম নীল পানি দেখা যায় এবং বোটে চলাচল করা যায়। এর মধ্যে যারা ঘুরতে আসে তারা বোট ভাড়া করে এখান থেকে আপনার সময় অতিবাহিত করতে পারে। তাছাড়া আর এই উইন্টার টাইমে এই যখন স্কেটিংয়ের সুযোগ হয় তখনও আরও একটা মজা। তো আসলে ভিয়েনা অনেক সুন্দর একটা শহর। আমি বলবো যারা ইউরোপ ভ্রমণ করতে আসবেন তারা অবশ্যই ভিয়েনাতে আসবেন, ভিয়েনার সৌন্দর্য উপভোগ করবেন। এবং আমি যতটুকু জানি ভিয়েনা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়েও অনেক সুপরিচিত একটি নাম। তো আজকে আর বেশি দীর্ঘায়িত করব না ভিডিও। ভালো থাকবেন দর্শক, আর আমার চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন কি অবস্থা, আপনারা ভিয়েনা সম্পর্কে আর কোনো তথ্য জানতে চান কিনা সে সম্পর্কে ইনফরমেশন দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।